ভিউয়ার্স, আমরা এর আগে একটা ভিডিও করেছিলাম যে কনিকারার অভিনব উন্নয়ন, ঠিক অভিনব উন্নয়ন হয়েছে। দেখেন এই যে একটা ড্রেনেজ ব্যবস্থা হয়েছে, ঠিক দক্ষিণ পাড়া থেকে চিরা আপনার গাংপাড় পর্যন্ত ওই পানিটা নেমে যাবে আপনার আমার বাড়ি। দেখেন কি উন্নত হয়েছে। কিন্তু আরেকটা ব্যাপার হলো এই স্ল্যাব নাই, স্ল্যাব না থাকার কারণে অনেকে স্কুলের ছাত্রছাত্রী এবং অনেকে গ্রামবাসী বিভিন্ন পাড়ার লোকেরা এর এদিক দিয়ে আসা যাওয়া করে, যার কারণে এই স্ল্যাবে পড়ে অসুস্থ হয়ে যায়। যেমন আমাদের শানু ভাই এই স্ল্যাবে স্ল্যাব না থাকার কারণে মাহমুদের ডাক্তার এখানে পড়ে ওনার খুব ব্যথা, এখন লাঠি নিয়ে আঠা আঠাআটি করে। সুতরাং আমরা দেখাচ্ছি যে এই ড্রেনেজ যদি স্ল্যাব থাকে তাহলে আপনার মানুষের ক্ষতি হবে না। কোনো কোনো জায়গায় দেখেন স্ল্যাবের দিয়ে দিয়েছে, যেমন এই স্কুলের সামনে দিয়েছিল আর এই মঙ্গলবার বাড়ির সামনে দিয়েছিল। অর্থাৎ এই স্ল্যাব না থাকার কারণে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, আহত হচ্ছে। তা আমরা দাবি জানাবো, আপনারা ঘুরে ঘুরে দেখাই, আমরা দাবি জানাবো যদি এই স্ল্যাব থাকে তাহলে মানুষের ক্ষতি হবে না। এই শানু ভাই আজকে অসুস্থ, এই স্ল্যাবের কারণে মাহমুদ ডাক্তার এনে পড়ে তিনি আহত হয়েছেন, হাতে ব্যথা, পায়ে ব্যথা হয়েছে, যার কারণে আমরা দাবি জানাবো যে এই স্ল্যাবটা হলে তাহলে পরিপূর্ণ কাজটা হয়ে যাবে, পানি নেমে যাবে, আপনার বাড়ি আমার বাড়ি পানিটা ঠিক নদীতে নেমে যাবে। তা আমরা আশা করি যে এই স্ল্যাব যেন দিলে তাহলেই আপনার কাজটা হান্ড্রেড পারসেন্ট হবে। দুর্দাবানি জানাচ্ছি, মানুষ আহত হবার আগেই, অসুস্থ হবার আগেই এই স্ল্যাবগুলো দিয়ে যাওয়ার জন্য, কারণ এটা একটা স্কুল আছে কনিকারা দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর এটা হলো রাস্তা, এটা ঠিক চলে যাচ্ছে মহেশ্বরের দিকে উঠে যাবে, আর এটা দক্ষিণ পাড়া চলে গেছে। সুতরাং এই ডান দিকে এই ড্রেনেজ ব্যবস্থা, আপনি যদি মনে করেন যে এই জায়গাটা যদি মানুষ পড়ে একটা বাচ্চা, তাহলে সে নিগ্রাত অসুস্থ হয়ে যাবে। তো আশা করি দূরযাবি জানাচ্ছি যে স্ল্যাবের ব্যবস্থা করা হয় যেন। অবশ্যই ইউনিয়ন পরিষদ থেকে এই কাজটা আসছে, আমরা ধন্যবাদ জানাই। স্ল্যাব যদি হয় তাহলে আরেকটু সুন্দর পরিপূর্ণ হবে। ধন্যবাদ, সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হব। আসসালামু আলাইকুম।